গ্রামীণ অর্থনীতিতে যে একটা চাঙ্গা ভাব এসেছে বিশেষ এই মাতারবাড়ি এলাকায়, সেটি কিন্তু আমরা বুঝতে পারছি। সেখানে হচ্ছে Bay Terminal.
অবশেষে অনুমোদনের পাঁচ বছর পর দেশের প্রথম গভীর সমুদ্রবন্দর নির্মাণের মূল কাজ শুরু হতে যাচ্ছে। বন্দর নির্মাণের প্যাকেজ ওয়ানের অবকাঠামো নির্মাণ করবে জাপানি প্রতিষ্ঠান। বাইশ এপ্রিল মঙ্গলবার চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সঙ্গে চুক্তি সম্পন্ন করল জাপানের দুই খ্যাতনামা নির্মাণ ও প্রকৌশল প্রতিষ্ঠান পেন্টা ওশান লিমিটেড এবং টিওএ কর্পোরেশন। এদিকে তেরো হাজার পাঁচশো পঁচিশ কোটি সাতান্ন লাখ টাকা খরচে চট্টগ্রামের পতেঙ্গায় নির্মাণ করা হবে Bay Terminal. চলতি সপ্তাহে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভায় এই প্রকল্প অনুমোদন দেয়া হয়। দেশের সমুদ্র বন্দর সক্ষমতা বাড়াতে এই দুই প্রকল্প কিভাবে বদলে দেবে দেশের বাণিজ্য ও অর্থনীতি, বাংলাদেশ হয়ে উঠবে এই অঞ্চলের সমুদ্রের অভিভাবক, জানাবো সেই তথ্য।
শুরু হচ্ছে গভীর সমুদ্র বন্দরের কাজ। বাংলাদেশের প্রথম ও একমাত্র গভীর সমুদ্র বন্দর হতে যাচ্ছে মাতারবাড়ি। মাতারবাড়িতে কয়লা ভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ হওয়ায় সেই বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি কয়লা আনতে মাতারবাড়ি বন্দরে কয়লা জেটি আগেই প্রস্তুত করা হয়েছে। কয়েক বছর আগে নয় হাজার কোটি টাকা খরচ করে কক্সবাজারের মহেশখালীর মাতারবাড়িতে তৈরি করা হয় সাড়ে ছয় কিলোমিটার দীর্ঘ এবং সাড়ে চোদ্দ মিটার গভীরতার কৃত্রিম চ্যানেল। সেখানে দুই হাজার তেইশ সালের পঁচিশ এপ্রিল দুইশো তিরিশ মিটার দীর্ঘ ও চোদ্দ মিটার ড্রাফট সম্পন্ন ঔসু মারু নামের একটি জাহাজ প্রথম কয়লা নিয়ে নোঙ্গর করে। জাহাজটি মাতারবাড়ি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য আশি হাজার মেট্রিক টন কয়লা নিয়ে এসেছিল। এটি ছিল বাংলাদেশের কোনো বন্দরের জেটিতে নোঙ্গর করা সবচেয়ে বড় পণ্যবাহী জাহাজ। সম্ভাবনা আসলে এখান থেকেই শুরু হয়। এর ধারাবাহিকতায় বিদ্যুৎ কেন্দ্রের জন্য কয়লা নিয়ে ভিড়েছে আরও একাধিক বিশাল আকৃতির জাহাজ, কিন্তু নানামুখী জটিলতায় বারবার পিছিয়েছে পূর্ণাঙ্গ গভীর সমুদ্রবন্দর নির্মাণ কাজ। চুক্তি অনুযায়ী আগামী চার বছরে চারশো ষাট মিটার দীর্ঘ একটি কন্টেইনার জেটি এবং তিনশো মিটার দীর্ঘ আরও একটি মাল্টিপারপাস জেটি সহ টার্মিনাল নির্মাণ করবে জাপান। চুক্তি সইয়ের পরপরই প্রাথমিক অবস্থায় ছয় হাজার দুইশো কোটি টাকা খরচে দুটি জেটির সমন্বয়ে একটি টার্মিনাল নির্মাণের কাজ শুরু হবে, যে খরচ পুরোটাই বহন করবে জাপানি সংস্থা Japan International Cooperation Agency JICA.
মাতারবাড়ি যেভাবে বাংলাদেশের কৌশলগত বন্দর, জাপান এই বন্দরকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ গভীর সমুদ্র বন্দর ও স্ট্র্যাটেজিক একটি বন্দর হিসেবে দেখছে। মূলত জাপানের বিভিন্ন ধরনের জ্বালানি বা তেল মধ্যপ্রাচ্য থেকে বঙ্গোপসাগরের ওপর দিয়ে মালাক্কা প্রণালী অতিক্রম করে জাপানে পৌঁছায়। তাই বঙ্গোপসাগরে চীন গভীর সমুদ্র বন্দরে যুক্ত হলে জাপানের এই জ্বালানি নিরাপত্তা অনেকাংশে হুমকির মুখে পড়বে। আপাতত সে আশঙ্কা আর থাকল না। এছাড়া জাপান বাংলাদেশকে একটি ইন্ডাস্ট্রিয়াল হাবে পরিণত করতে চায়, যার মাধ্যমে বাংলাদেশ থেকে দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়া সহ বিভিন্ন দেশে খুব সহজে নানা পণ্য রপ্তানি করতে পারবে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের মাধ্যমে। অর্থাৎ ইন্দো প্যাসিফিক অঞ্চলে মুক্ত বাণিজ্যের জন্য এই বন্দর একটি গুরুত্বপূর্ণ হাব হয়ে উঠতে যাচ্ছে। মাতারবাড়ি বন্দরের পোতাশ্রয়টি একটি কৃত্রিম পোতাশ্রয়, যা নৌ চ্যানেলের পাশাপাশি সমুদ্র প্রাচীর দ্বারা সুরক্ষিত। পোতাশ্রয়ের জন্য নির্ধারিত জলের গভীরতা ষোলো মিটার এবং পোতাশ্রয়ের মধ্যস্থিত মান উভার বেসিনও ষোলো মিটার গভীরতা সম্পন্ন। বন্দর নির্মাণের প্রাথমিক পরিকল্পনায় প্রথম ধাপে রয়েছে দুটি টার্মিনাল, সাধারণ পণ্যবাহী বহুমুখী টার্মিনাল ও কন্টেইনার টার্মিনাল নিয়ে গঠিত একটি জাহাজ ঘাটা এবং টাগ বোটগুলির জন্য একটি ইনার বে। টার্মিনাল দুটিতে বড় জাহাজ বা মাদার ভেসেল ভিড়তে পারবে, যা বাংলাদেশের কোনো বন্দর জেটিতে ভিড়তে পারে না। নির্মাণের প্রথম পর্যায়ে কন্টেইনার টার্মিনালটি বিশ হেক্টর জমিতে নির্মিত হবে এবং চারশো ষাট মিটার দীর্ঘ জাহাজ ঘাট থাকবে। দুই হাজার উনত্রিশ সালের মধ্যে গভীর সমুদ্র বন্দরটি বহুমুখী টার্মিনাল কন্টেইনার জাহাজের জন্য প্রস্তুত করা হবে। তখন এগারো লাখ এবং দুই হাজার একচল্লিশ সালে ছাব্বিশ লাখ কন্টেইনার হ্যান্ডলিং সক্ষমতা থাকবে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরে। অবশেষে গতি পাচ্ছে Bay Terminal. চট্টগ্রাম বন্দর সম্প্রসারণে এক দশক আগে নেওয়া নতুন Bay Terminal প্রকল্প ঘিরে নড়ে চড়ে বসেছে দেশ ও বিদেশের অংশীজনেরা।
এই পতেঙ্গা সৈকত থেকে একটু সামান্য দূরে, এই আরেকটু সামনের দিকে যেতে হবে, আউটার রিং রোড ধরে একটু সামনের দিকে এগিয়ে গেলেই সেখানে হচ্ছে Bay Terminal.
লালমাটির সবুজ পাহাড়, কর্ণফুলীর টলটলে জল, তাতে সারি সারি সাম্পান। বহু দূর থেকে সমুদ্র এসে পতেঙ্গায় উপকূল খুঁজে পাওয়ার দৃশ্য আপনাকে মুগ্ধতায় বেঁধে রাখবে চট্টগ্রাম। এখানেই আছে দেশের অর্থনীতির লাইফলাইন খ্যাত চট্টগ্রাম বন্দর।
কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর এটি। বাংলাদেশ থেকে বিদেশে যত রপ্তানি হয় এর পঁচাত্তর ভাগই যায় এই বন্দর দিয়ে। আবার বিদেশ থেকে যত পণ্য আমদানি করা হয় এর আশি ভাগই আসে এই বন্দর দিয়ে। দেশের মোট রাজস্ব আয়ের ষাট ভাগই এই বন্দরের অবদান, যা দেশের জিডিপিতে বারো শতাংশ অবদান রাখছে। আঠারোশো ষাট সালে এই বন্দরের যাত্রা শুরু। প্রথমে শুধু দুটি অস্থায়ী জেটি ছিল, এরপর নানা দশকে এখানে যুক্ত হতে থাকে আরও জেটি, রেল সংযোগ ইত্যাদি। উনিশশো ছাব্বিশ সালে সেই ব্রিটিশ শাসন আমলেই চট্টগ্রাম বন্দরকে এই অঞ্চলের প্রধান বন্দর ঘোষণা করা হয়। পাকিস্তান আমলেও গুরুত্বপূর্ণ ছিল এই বন্দর। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো ছিয়াত্তর সাল থেকে চট্টগ্রাম পোর্ট অথরিটি বা চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের অধীনে এই বন্দর পরিচালিত হয়ে আসছে। গত পাঁচ দশকে এই বন্দরের ব্যস্ততা ক্রমশ বাড়লেও তেমন বড় কোনো সংস্কার হয়নি। অথচ গত পঞ্চাশ বছরে দেশের অর্থনীতির আকার বেড়েছে কয়েক গুণ, দেশ ও বিদেশে বেড়েছে বাণিজ্য। কিন্তু এই সময়ের মধ্যে বিশ্বের ব্যস্ততম সমুদ্র বন্দরগুলোর সক্ষমতা বাড়ানো হয়েছে তিন থেকে চার গুণ। আশার কথা হচ্ছে, বর্তমান চট্টগ্রাম বন্দরের চেয়ে বেশ বড় আয়তন নিয়ে তৈরি হচ্ছে Bay Terminal. Chattogram outer ring road ধরে ফেরার পথে ছোট ছোট ঝাউ গাছের আড়ালে পতেঙ্গা সৈকত এবং বন্দর জলসীমার শেষ প্রান্তে চট্টগ্রাম ইপিজেডের পেছনের ওই যে সাগর পার, এখান থেকে শুরু হচ্ছে বে টার্মিনালের প্রকল্পের সীমানা। বঙ্গোপসাগরের কোল ঘেঁষা প্রকল্প এলাকাটি প্রায় ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার দীর্ঘ। বাসের জানালা দিয়ে প্রকল্পের জায়গাগুলো স্পষ্ট দেখা যায়। প্রকল্পের শেষ অংশ জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের অদূরে রাসমণিঘাটে। প্রকল্প এলাকাটি দেখলে বোঝা যায় পলি জমে এগারো কিলোমিটার দীর্ঘ একটি চর এখানে রয়েছে। এই চরকে কেন্দ্র করেই হচ্ছে Bay Terminal. বেশ আগেই চরের কিছু এলাকায় বালু ফেলে ভূমি উন্নয়ন কাজ করা হয়। একটু দূরে দূরে রয়েছে প্রকল্পের সাইনবোর্ড, সেখানে বিদ্যুতের একটি সাবস্টেশনও রয়েছে। বর্তমানে কন্টেইনার ওঠানো নামানোর আটানব্বই শতাংশই চট্টগ্রাম বন্দরের তিনটি টার্মিনালে হয়। নতুন করে পতেঙ্গা টার্মিনালেও কন্টেইনার ওঠানো নামানো শুরু হয়েছে। চট্টগ্রাম বন্দরে এখন বছরে তিন মিলিয়ন বা তিরিশ লাখ একক কন্টেইনার পরিবহন হয়। Bay Terminal পুরোপুরি চালু হলে এটি বন্দরের বিদ্যমান টার্মিনালের চেয়ে কয়েক গুণ বেশি কন্টেইনার পরিবহন করা যাবে বলে বন্দরের কর্মকর্তারা জানান।
বে টার্মিনালে কি থাকছে? দুই হাজার সতেরো সালে Bay Terminal নির্মাণের কারিগরি, অর্থনৈতিক ও পরিবেশগত সম্ভাব্যতা নিয়ে সমীক্ষা করে জার্মানির পরামর্শক প্রতিষ্ঠান শেলহর্ন। তাতে বলা হয়, প্রাথমিকভাবে তিনশো মিটার লম্বা জাহাজ ও বারো মিটার ড্রাফটের জাহাজ ভেড়ানো সম্ভব এই টার্মিনালে। অর্থাৎ যেসব জাহাজের পানির নিচে দৈর্ঘ্য বারো মিটার, সেসব বড় জাহাজও এখানে ভেড়ানো সম্ভব। দুই হাজার চব্বিশ সালেই নতুন করে এই প্রকল্পের মহাপরিকল্পনা ও নকশা চূড়ান্ত করা হয়। সে অনুযায়ী এই প্রকল্পে মোট চারটি টার্মিনাল গড়ে তোলা হবে। এর মধ্যে সরকারি বেসরকারি অংশীদারি পিপিপির আওতায় দুটি বিদেশি প্রতিষ্ঠান দুটি টার্মিনাল নির্মাণ ও পরিচালনা করবে। প্রতিষ্ঠান দুটি হল সিঙ্গাপুরের পিএসএ ইন্টারন্যাশনাল ও সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ড। তাদের বিনিয়োগের প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। মূলত চট্টগ্রাম বন্দরের আওতায় বারোশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের একটি মাল্টিপারপাস টার্মিনাল নির্মাণে শতভাগ বিনিয়োগ করতে যাচ্ছে আবুধাবি পোর্ট। এখানে বিনিয়োগের বিষয়ে গত ষোলো মে চুক্তিও সই হয়েছে। এই প্রতিষ্ঠান দেড়শো কোটি dollar বিনিয়োগ করবে। এছাড়া আরও তিনটি টার্মিনালের প্রতিটির দৈর্ঘ্য প্রায় এগারোশো পঁচিশ মিটার করে। এর মধ্যে দুটি কন্টেইনার টার্মিনাল ও একটি তেল গ্যাস টার্মিনাল হবে। দুটি কন্টেইনার টার্মিনালের একটি নির্মাণ করবে পোর্ট অব সিঙ্গাপুর, অর্থাৎ সিঙ্গাপুর পোর্ট কর্তৃপক্ষ। তারা বিনিয়োগ করবে দেড়শো কোটি dollar. অন্য টার্মিনালটি তৈরি করবে দুবাইয়ের ডিপি ওয়ার্ল্ড, তারাও দেড়শো কোটি dollar বিনিয়োগ করবে। এছাড়া তেল গ্যাস টার্মিনালটি বিদেশি বিনিয়োগ নিয়ে নির্মাণ করবে দেশীয় প্রতিষ্ঠান ইস্ট কোস্ট। তাদের বিনিয়োগ হচ্ছে সাড়ে তিনশো কোটি মার্কিন dollar. বর্তমানে দেশের জ্বালানি ধারণ ক্ষমতা পঁচিশ দিন। তেল গ্যাস টার্মিনালটি তৈরির পর এই সক্ষমতা বেড়ে হবে ষাট দিন। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বিদেশি বিনিয়োগ আনছে Bay Terminal. এই প্রকল্পে সরাসরি আটশো কোটি dollar বা প্রায় নব্বই হাজার কোটি টাকা বিদেশি বিনিয়োগ আসতে যাচ্ছে। বে টার্মিনালে কি কি সুবিধা থাকবে? চট্টগ্রাম বন্দরের সীমাবদ্ধতা থাকায় বড় আকারের জাহাজ জেটিতে ভেড়ানো যায় না। শুধু দিনের বেলায় জোয়ারের সময় কিছু বড় জাহাজ ভেড়ানো যায়। বন্দরে এখন যেসব জাহাজ চলে সেগুলো গড়ে দেড় হাজার একক কন্টেইনার আনা নেওয়া করে, কিন্তু প্রস্তাবিত বে টার্মিনালে চার হাজার একক কন্টেইনারবাহী জাহাজ ভেড়ানো সম্ভব। আর জাহাজ ভেড়ানো যাবে দিনরাত চব্বিশ ঘন্টা।
Bay Terminal প্রকল্প এলাকা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সঙ্গে সংযুক্ত আউটার রিং রোডের পাশে, কাছাকাছি রয়েছে রেল লাইন। আবার অভ্যন্তরীণ নদী পথেও Bay Terminal থেকে সরাসরি যাওয়া যাবে সারা দেশে। বর্তমানে বিশ্বের সবচেয়ে আধুনিক ও সুশৃঙ্খল বন্দরের কথা উঠলেই হংকং, চীন, সিঙ্গাপুর, জাপানের বন্দরের উদাহরণ দেয়া হয়। আগামী কয়েক বছরের মধ্যে এসব নামের সঙ্গে যোগ হবে বাংলাদেশের বন্দর নগরী চট্টগ্রামের বে টার্মিনালের নাম। চলতি বছর কাজ শুরুর পর দুই হাজার ত্রিশ সালের মধ্যে প্রকল্পগুলো বাস্তবায়িত হলে চট্টগ্রাম হয়ে উঠবে বিশ্বের অন্যতম বন্দর হাব। দক্ষিণ এশিয়ার চাহিদা মেটাতে বড় জাহাজগুলো ভিড়বে এখানেই। বন্দরে জাহাজগুলোকে অপেক্ষাকৃত অনেক কম সময় অপেক্ষা করতে হবে এবং জাহাজ পরিষেবা ব্যবস্থাপনাও হবে আরও উন্নত, যা বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং এর প্রতিযোগিতামূলক স্থানকে আরও শক্তিশালী করে তুলবে। এর সাথে কক্সবাজারের মহেশখালীর মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর প্রস্তুত হয়ে গেলে সমুদ্রপথের বাণিজ্যে নেতৃত্ব দিবে বাংলাদেশ, কারণ বাংলাদেশের হাতে তখন মাতারবাড়ি, Bay Terminal আর পায়রা সমুদ্র বন্দর থাকবে। এই তিন বন্দর ঘিরে দেশের অর্থনীতি পৌঁছাবে অন্য উচ্চতায়, গড়ে উঠবে একাধিক বিশেষ অর্থনৈতিক অঞ্চল, যেখানে কর্মসংস্থানের সুযোগ হবে লাখ লাখ। এভাবেই সমুদ্রে, আকাশে আর মাটিতে সমান সক্ষমতা নিয়ে এগিয়ে যাবে বাংলাদেশ। একটি উন্নত, আধুনিক আর স্মার্ট বাংলাদেশ গড়ে উঠবে। সবশেষে বলতে চাই, একটি দেশ ততটাই উন্নত যতটা উন্নত সে দেশের মানুষের শিক্ষা, রুচি ও ব্যক্তিত্ব। আমরা আমাদের রাষ্ট্রীয় ও প্রাকৃতিক সম্পদ ব্যবহারে অপচয় ও অবহেলা করব না। আমাদের চারপাশ পরিচ্ছন্ন ও আবর্জনামুক্ত রাখি। আমাদের সমুদ্র ও নদীগুলো দূষণমুক্ত রাখি। সবাই ভালো থাকবেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার আমন্ত্রণ।